জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাজ্যে থাকলে রাজনীতি করতে পারবে না তারেক, দাবি আওয়ামী লীগের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলা নির্বাচনের নামেও প্রহসন করছে সরকার, বললেন ভিপি নূর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব রাজনৈতিক সন্ত্রাস থামাতে বিএনপির রাজনীতি বন্ধ করতে হবে, বললেন ওবায়দুল কাদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তারেক জিয়ার যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই যুক্তরাজ্যের সঙ্গে নতুন করে যোগাযোগ রয়েছে। বিশেষ করে অপরাধ বিনিময় চুক্তির অংশ হিসাবে আওয়ামী লীগ সরকার এখন তারেক জিয়াকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আবার নতুন করে প্রচেষ্টা শুরু করেছে। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর থেকেই পরই এই বিষয়টি তিনি গুরুত্ব গুরুত্ব দিচ্ছেন এবং যুক্তরাজ্যে অবস্থিত বাংলাদেশ দূতাবাসকে এ ব্যাপারে তৎপর হওয়ার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। তার এই নির্দেশনা অনুযায়ী যুক্তরাজ্যে বাংলাদেশ দূতাবাস আবার নতুন করে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছে এবং তারেক জিয়ার ব্যাপারে তাদের অবস্থান জানতে চাচ্ছে। তারেক জিয়াকে দেশে দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করার অঙ্গীকার আওয়ামী লীগ সাত জানুয়ারি নির্বাচনেই করেছে। সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ তার চেষ্টা এবং তৎপরতা নতুন করে শুরু করেছে বলে জানা গেছে। এরকম বাস্তবতায় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক বিএনপির তিন নেতাকে ডেকেছিলেন এবং তাদের কাছে এই মনোভাবগুলো জানান। ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো এখন চাইছে যে তারেক জিয়ার রাজনীতির নেতৃত্বে অবসান ঘটুক, তিনি বিএনপিতে কোনো অলঙ্কারিত পদ পদ গ্রহণ করুক, যেন তিনি উপদেষ্টা বা দলের পৃষ্ঠপোষক হতে পারেন, কিন্তু দলের নির্বাহী দায়িত্ব যেন তিনি পালন না করেন। সে ব্যাপারে পশ্চিমা দেশগুলো থেকে বিএনপির উপর এখনই এক ধরনের চাপ সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করছেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, একাধিক কারণে পশ্চিমা দেশগুলো এরকম মনোভাব ব্যক্ত করেছেন। প্রথমত, পশ্চিমা দেশগুলোর অনেক নীতি নির্ধারণী বিষয়ে যখন মতামত জানতে চান জানতে চান তখন বিএনপি নেতারা এই মতামত দিতে পারেন না, কারণ সবকিছুর জন্য তারেক জিয়ার দিকে তাকিয়ে থাকেন। লন্ডনে তারেক জিয়া যে নির্দেশনা দিবে সে নির্দেশ পালন করার জন্য তাদের একমাত্র কাজ। ফলে কূটনীতিকরা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন। দ্বিতীয়ত, তারেক জিয়ার এখন সরাসরি রাজনীতিতে যুক্ত থাকাটা সংগঠন এবং গণতন্ত্রের পরিপন্থী, কারণ একজন দণ্ডিত ব্যক্তি কখনোই একটি রাজনৈতিক দলের নেতৃত্বে থাকতে পারে না এবং থাকা উচিত নয়। এরকম বাস্তবতা থেকে তারেক জিয়াকে রাজনীতির মূল নেতৃত্বের বাইরে রাখার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তাব করেছে বলে একাধিক সূত্র জানিয়েছে।
উল্লেখ্য, তারেক জিয়া একজন রাজনৈতিক আশ্রয় লাভকারী হিসেবে যুক্তরাজ্যে গত ষোলো বছর ধরে অবস্থান করছে। আর রাজনৈতিক আশ্রয় লাভকারী কোনো ব্যক্তিকে যুক্তরাজ্য রাখে মানবাধিকার এবং জীবনের অধিকার সুরক্ষার স্বার্থেই। তারেক জিয়া বাংলাদেশে এলে তার জীবন হুমকি হতে পারে, তিনি প্রতিহিংসার শিকার হতে পারেন। এ কারণে ব্রিটিশ সরকার তাকে রাজনৈতিক আশ্রয়ে রাখতে পারেন। কিন্তু ব্রিটেন থেকে যদি তিনি অন্য রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন বা কাজ করেন, একজন রিফিউজি হয়ে যদি তিনি অন্য রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, সেটি সেক্ষেত্রে সেটি হবে রাষ্ট্রদ্রোহিতা এবং সন্ত্রাসী কর্ম কর্মকাণ্ড। এখন তারেক জিয়া সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তা অনেকে মনে করেন, আর এ কারণেই সরকারের পক্ষ থেকে তাকে দেশে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। তাছাড়া সবচেয়ে বড় বিষয়টি এখন সামনে এসেছে তা হলো, তারেক জিয়ার একাধিক দণ্ডিত দণ্ডিত হয়েছেন, একাধিক মামলায় দণ্ডিত হয়েছেন এবং এই মামলাগুলো হাইকোর্টে বিচারাধীন আছে। আদালতে ন্যায় ন্যায় বিচার নিশ্চিত করার জন্যই তারেক জিয়াকে বাংলাদেশে ফেরত আনা জরুরি বলে মনে করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, জাতীয় নির্বাচনের পর এখন স্থানীয় সরকার নির্বাচনের নামেও প্রহসন করছে। স্থানীয় নির্বাচনের মতো বিরোধী দলসমূহ নির্বাচন স্থানীয় নির্বাচন বর্জন করেছে। আমরা সকলকে অনুরোধ করব, ফ্যাসিবাদের সমর্থনে কেউ নির্বাচনে অংশ নেবেন না, ভোট কেন্দ্রে যাবেন না। শুক্রবার উনিশে এপ্রিল বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের উদ্যোগে এক প্রতিবাদ সমাবেশে এ কথা বলেন তিনি। দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, সড়কে মৃত্যুর মিছিল, ব্যাংকিং খাতে লুটপাট সহ চলমান নৈরাজ্যের বিরুদ্ধে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। নুরুল হক নূর বলেন, ব্যাংকিং খাতে লুটপাটের সঙ্গে সরকারের এমপি, মন্ত্রী, সুবিধাবাদী আমলারা জড়িত। ব্যাঙের ছাতার মতো ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। লুটপাটের জন্য একই পরিবারের একাধিক ব্যক্তিকে পরিচালনা পর্ষদে থাকার সুযোগ দেওয়া হয়েছে। জনগণ টের পাচ্ছে না, সরকার ব্যাংকগুলো ফাঁকা করে ফেলেছে। সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্টরা নামে বেনামে শত শত কোটি টাকা লোন নিচ্ছে, এমনকি কিস্তি পরিশোধ না করে সেটারও লোন করে নিচ্ছে। এভাবে ব্যাংকগুলোকে লুট করছে এবং সে টাকা বিদেশে পাচার করছে, যে কারণে ডলার সংকট তৈরি হচ্ছে। লুটপাটের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে। নিজের গ্রেফতারি গ্রেফতারি পরোয়ানার বিষয়ে নূর বলেন, এসব গ্রেফতারি পরোয়ানা নিয়ে আমরা ভীত নই। এ সরকারের আমলে বিরোধী দলের নেতাদের নামে এমন শত শত গ্রেফতারি পরোয়ানা আছে।
দলের এই অংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করতে হবে। এখন আর আমেরিকা, ইউরোপ কিংবা ভারত, চীনের দিকে তাকিয়ে থেকে লাভ নেই, কেউ আমাদের কিছু করে দেবে না। যা কিছু করতে হবে এদেশের জনগণকে সঙ্গে নিয়েই করতে হবে। এর আগে বিএনপির মহাসচিব বলেন, এমন ছাত্র যুব নেতৃত্ব চাই যারা পুলিশের হুইসেল বা সাউন্ড গ্রেনেডের শব্দ শুনলে পালিয়ে যাবে না। আঠাশে অক্টোবর মোটামুটি দশ লাখ মানুষ জমায়েত হয়েছিল। তাদের যথাযথ নির্দেশনা দিতে পারলে আমরা দৃঢ় বিশ্বাস ওই দিনেই গণ অভ্যুত্থান সৃষ্টি সৃষ্টি হতো। তিনি বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু তিনি প্রোগ্রামে এসেছেন। গ্রেপ্তার যদি হতেই হয় রাজপথ থেকে গ্রেপ্তার হতে হবে, ঘরে পালিয়ে থেকে গ্রেপ্তার হয়ে রাজনীতি হয় না। নেতারা সাহস করে রাজপথে থাকলে কর্মীরা নেতাদের জন্য জীবন দিয়ে দেয়। দেশের রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে হলে বিএনপির রাজনীতি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার বিশে এপ্রিল দুপুরে রাজধানী ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, অনেকেই অনেকেই বলছে দেশে যদি রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে হয় তাহলে বিএনপি রাজনীতি বন্ধ করতে হবে, কারণ বিএনপি শুধু আগুন, সন্ত্রাস, মানুষ খুন করে না, যারা এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের পৃষ্ঠপোষকও। বিএনপি বিএনপিকে নিষিদ্ধ করার বিষয়ে নতুন করে কিছু ভাবছে কিনা একজন সাংবাদিক জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, নিষিদ্ধ করার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, আমরা জনগণের কাছে বিএনপি সন্ত্রাসের সন্ত্রাসের রাজনীতির ব্যাপারে ঘৃণার আগুন ছড়িয়ে দিতে পারি এবং তাদেরকে জনগণের কাছে আরও বিচ্ছিন্ন, আরও অপ্রাসঙ্গিক করে তোলার প্রয়াস আমরা চালাতে পারি, কারণ বিএনপি এখন রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়ে।